স্টোরিজ অফ ট্রির একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আগের দিন অনলাইন থেকে এসেছিল এই বোগেনভেলিয়ার চারাটা, যেটা আজকে তোমাদেরকে রিপোর্ট করে দেখাবো। বেশ কয়েকদিন কিন্তু আমি রেখেছিলাম আউটডোরে, প্রায় দুদিন পদে এটা কিন্তু আমি রিপোর্ট করে তোমাদেরকে দেখাবো। আমি বারবারই বলি, আসার সাথে সাথেই কিন্তু তোমরা এটা রিপোর্ট করবে না। তো যাই হোক, মাটিটা তৈরি করে নেব। মাটিটা নিয়ে নিয়েছি একদম বাগানের মাটি। আর যদি তোমরা চাও এখানে একটু কোকোপিট ইউজ করতে পারো। আমি নার্সারির মাটি নিয়েছিলাম, তাই কোকোপিট দেওয়াই ছিল। তার সাথে নিয়েছিলাম অল্প একটুখানি এক্সেল ডাস্ট এবং তার সাথে নিয়েছি একটুখানি গোবর সার। তোমরা এখানে ভার্মি কম্পোস্টও নিতে পারো, গোবর সারও নিতে পারো। আমার কাছে গোবর সারটা ছিল, তাই আমি গোবর সার ইউজ করেছি। এটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর লাল পটাশের গুঁড়োটা আমার কাছে শেষ হয়ে গেছিলো, তাই আর দিতে পারিনি। যদি লাল পটাশের গুঁড়ো তোমার কাছে তোমাদের কাছে থেকে থাকে তাহলে সেটাও তোমরা এখানে মিক্স করে দিতে পারো। তারপরে দেখো, টবটা যেহেতু ফাইবারের বা প্লাস্টিকের টব ছিল, নিচে কিন্তু অনেকগুলো ড্রেনেজ হোল ছিল, সেগুলো কিন্তু খুব ভালো করে খোলামকুচি দিয়ে বা বন্ধ করে নিতে হবে, বা সেই ড্রেনেজ সিস্টেমটা যাতে ঠিকঠাক মতন থাকে সেটা কিন্তু দেখে নিতে হবে। তারপরে খুব ভালো করে আস্তে ধীরে করে আমি মাটিটা দিয়ে নিচ্ছিলাম। প্রথমে আমি দিয়েছিলাম, যেহেতু আমাদের এখানে মাটিটা একটু কম পাওয়া যায়, খুব টাকা দিয়ে কিনতে হয়, তাই জন্য চেষ্টা করি কিছু অন্য জিনিস দিয়ে এটা ভরে নেওয়ার। তো প্রথমে আমি ডিমের যে ট্রেগুলো হয় সেটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি হাফ। তারপরে কিছুটা কিচেন কম্পোস্ট দিয়েছিলাম। কিচেন কম্পোস্ট দেওয়ার পরে বা গাছটার গোড়ায় যেটুকু মাটি লেগেছিলো সেই মাটিটুকু কিন্তু লাল মাটি ছিল, যেহেতু এটা অনেকটা দূর থেকে এসছে, ওখানকার মাটি দিয়েই করা ছিল। তো সেই মাটিটা আমি আলাদা করে ছাড়িয়ে নিয়েছিলাম এবং তারপরে আমি গাছটাকে কিন্তু রিপোর্ট করে দিয়েছি। হাতের সাহায্যে খুব ভালো করে চেপে বসিয়ে দিয়েছিলাম। এই পর্যায়ে তোমাদের আর কোনো কিছু সার ঠার দিতে হবে না। দিন পনেরো কুড়ি পর যদি মনে হয় তখন একটু দিতে পারো। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, আমার মনে হয় না আলাদা করে আর সারের কোনো দরকার আছে। তো এই হলো গিয়ে রিপোর্ট করার ভিডিও। তো এরপর কিন্তু আমি এটাকে মোটামুটি চার থেকে পাঁচ দিন সেমি শেডে রাখবো। তারপরে এটাকে আবার আমি রোদের আলো নিয়ে আসবো। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।